Egg pasta. এই পাস্তাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ইয়াম্মি কালার, আর এটার রেসিপিটাও অনেক সহজ আর খুব মানে সিম্পলিভাবেই করা যায় এবং অনেক বেশি টেস্টি। তো চলুন রেসিপিটি দেখা যাক। তো প্রথমেই আমি একটা প্যান বসে দিলাম। এখানে এই যে ডিম দুইটা আমি আগে থেকে একটু মানে ইয়া করে নিচ্ছি। এগুলো আমি পুরোপুরি ভাজবো না, হাফ ভাজি অবস্থায় আমি এটাকে খুন্তি দিয়ে দেখছে দেখতে পাচ্ছেন মানে এটাকে আমি ফেটে নেব, মানে ছোট ছোট ইয়ার মতো করে নেব, যেমনটা আমরা ফ্রাইড মানে ফ্রাইড রাইসও করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমার ভিডিও ম্যান কিন্তু <laughs> চমলক্ষ বাহিনী থেকে আজকে আমার ভিডিও করছে মানে আমাদের কিউট আহনাফ। তো ক্যামেরাম্যান আজকে অন্যজন, তো সে বলল সে মানে ভিডিও করে দিবে। তো দেখতেই পাচ্ছেন আমি ইয়ার সাহায্যে, খুন্তির সাহায্যে এটা ভালো করে এ ডিমগুলো ভেজে নিলাম, নিয়ে তেল থেকে একটু আলাদা করে সবগুলো এখন উঠাই নেব। তো হঠাৎ করে আমি তো আপনারা জানেন আমি আমার ননসের বাসায় ছিলাম, তো হঠাৎ করে আমাদের তাবনু বলছে সে পাস্তা খাবে, তাকে পাস্তা করে দেওয়ার জন্য। তো এই তো বলার সাথে সাথেই মানে স্টার্ট। আর আমাদের হুটহাট করেই একটা না একটা জিনিস খেতে মন যায়, মানে আসলে সবাই একসাথে থাকলে যে মজাটা হয়। তাই আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচকে ফালি করে দিছি। আমি কোনো এখানে এক্সট্রা মশলা ইউজ করব না। তো দেখতেই পাচ্ছেন আমার প্রায় পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে আমাদের আজকে মানে গরুর মাংস ভুনা করছিল, তো ভুনার যে মানে ঝোলটা মানে যে ইয়েটা ওটা আমি অ্যাড করব এখানে, যা যেন ভালো একটা ফ্লেভার, ভালো একটা স্মেল আসে। চাইলে এখানে মানে মাংস ইউজ করা যেত, কিন্তু এত পরিমাণ এত কয়দিন মাংস খাওয়া হয়েছে যার কারণে মাংসের প্রতি সবার মানে ইয়া উঠে গেছে, যার কারণে আমি ডিম দিয়ে করছি। জাস্ট এখানে আমি ইয়াটা মানে অ্যাড করছি, মশলাটা অ্যাড করছি, এছাড়া আমি এক্সট্রা আর কোনো মশলা এখানে অ্যাড করব না। তো এখানে আমি হালকা লবণ দিয়ে নিচ্ছি, কারণ পাস্তা বয়েল করার সময় কিন্তু আমি ওখানে লবণ দিয়েছিলাম, যার কারণে এখন আপনারা যারা মানে পাস্তা কিন্তু মানে ইয়া বয়েল করার সময় কিন্তু আগেই লবণটা দিয়ে নিতে হয়, কারণ পরে দিয়ে মানে ভিতরে লবণটা ঢুকে না, খেতে তেমন একটা ভালো লাগে না। তাই বয়েল করার সময় কিন্তু চেষ্টা করবো লবণটা দিয়ে দেওয়ার জন্য। এখানে আমি পাস্তার যে মশলাটা ছিল আমি ওই মশলাটা এখানে ইউজ করতেছি, এক্সট্রা কোনো মশলা আর ইউজ করব না। তো দেখতে পাচ্ছেন ওখানে দুই প্যাকেট মশলা ছিল, এগুলো আমি দিয়ে দিলাম।
তো সবাই ওয়েট করছিল মানে কখন হবে, তো কখন খাবো সবাই মিলে। এদিকে আহানাফ তো একটা পর একটা দুষ্টামি করছিল, সাথে ছিল, আর আহানাফের সাথে আমার খুব ভালো জমে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডিমের যে ভাজি করা ছিল সেই ইয়েগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরও আপনারা ওই যে মানে খুন্তির সাহায্যে ভালো করে ডিমটা মানে একটা আর একটু ছোটো ছোটো করে নিতে পারেন, বা আর অন্যভাবে আপনারা চাইলে চামচ দিয়েও মানে ডিমটাকে ইয়ে করতে পারেন, সমস্যা নেই। যে কোনো যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে করতে পারেন। তো এদিকে যে দেখতে পাচ্ছেন না না তো চলছেই। তো এক তো এখন আমরা পাস্তা, আমি পাস্তার সাথে কিন্তু আবার বরবটিও ইউজ করছিলাম, কারণ এ আমরা নুডলস বলেন বা পাস্তা বলেন এগুলোর সাথে একটু সবজি পছন্দ করি। তো বেশি একটা দিই নাই, মানে প্রায় অল্প মানে তিন চারটা মানে বরবটিকে মানে ছোটো ছোটো করে ইয়া করে কেটে দিছি, ফালি করে কেটে দিছি। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিয়ে এখন ভালো করে উল্টা পাল্টাই নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে পাস্তার সাথে সেট হয়ে যায়, তার জন্য। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া চলছে, ভালো করে উল্টা পাল্টা দিচ্ছি যাতে মশলাগুলো ইয়া হয়ে যায়। তো এদিকে আবার সবাই অপেক্ষা করতেছে। আসলে মানে আপ মানে সবাই একসাথে হলে কিন্তু অনেক রকমের মানে ভালো একটা মজা হয় বা ভালো একটা অনুভূতি হয়। সবাই মিলে একটা জিনিস বানাই, সবাই মানে সবাইকে কিছু মানে আমি আমার কথাটাই বলছি, মানে কাউকে কিছু করে খাওয়াইতে পারলেই কিন্তু আমার বেশি ভালো লাগে। মানে এটা কার কীরকম জানি না, কিন্তু আমার থেকে ভালো লাগে। যদিও আমার রান্না আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু মানে ইয়া করতে। তো দেখতেই পাচ্ছেন পাস্তা প্রায় শেষের দিকে, কিন্তু পাস্তার একটা ইয়া আছে, আপনি যদি পাস্তাটাকে একটু ভাজা ভাজা করেন তাহলে কিন্তু মানে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি এখানে টমেটো সস ইউজ করব। তো দেখতে পাচ্ছেন টমেটো সস দিয়ে নিচ্ছি। তো আহানা বলতেছে যে আরেকটু দেন, কারণ ছোটরা একটু সস বেশি পছন্দ করে, সাবামারও অনেক বেশি পছন্দ করে সস, তারা তো এমনিই খেয়ে ফেলে, কিছু দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই খেয়ে ফেলে। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খারাপ আসেনি, ভালোই এসেছে। তো এই যে দেখছেন আমি আবার ভালো করে এপিট ওপিট করে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এদিকে আবার সবাই অপেক্ষা করছে, আমিও তাড়াহুড়ো করতেছি। এদিকে গরমও লাগতেছিল আপনার, মানে দুই দিন হলে গরম, দুই দিন হলে আবার হালকা একটু মানে বৃষ্টি হলে হালকা একটু ঠান্ডা, মানে এই অবস্থায় শরীর খারাপ হয়ে যায়, অনেক অসুস্থ হয়ে যায়। তো এই যে আমার প্রায় পাস্তা শেষ, এগ পাস্তা দেখতেই পারছেন কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। তো সবাই আমার মতো বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।